নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্নায় সবাইকে স্বাগত। রবিবার সন্ধ্যাবেলায় আমাদের পাড়ারই একটা বাচ্চার জন্মদিনের নিমন্ত্রণ ছিল, সে যে গুজে আমরা গেলাম। আমার পাশে চুড়িদার পরে বসে আছে রেণুদি, যার সঙ্গে আমার সারা দিন কথা চলে। পাশেই রেণুদির মেয়ে, আর লাল শাড়ি পরা হচ্ছে সোমা বৌদি, যে বৌদির বাড়িতে প্রচুর ফুল হয় আর যে বৌদি সারা বছর আমাকে লেবু দেয়। তারপর জন্মদিনের যেখানে আর কি আয়োজন করা হয়েছিল আমরা পৌঁছে গেলাম। আর এই যে হচ্ছে birthday বয় রিজু। আমরা যখন কল্যাণী এসেছি তখন ওর বয়স চারও হয়নি, মানে আমার ছেলেকে যেখানে মাঠে খেলতে নিয়ে যেতাম এরা একসাথে খেলতো। আর এখন আমাদের ফ্ল্যাটের পাশেই থাকে। এই যে আমার পাশে নীল শাড়ি পরা হচ্ছে রিজুর মা। অ্যাকচুয়ালি রিজুর দাদাকে নিয়ে বৌদি অনেক বছর রাজস্থানের কোটাতে ছিল, যে কারণে রিজুর জন্মদিনটা সেইভাবে আর বড় করে কোনো বছর হয়নি। এবার সেটাই বড় করে করছে। খুব মানে পাড়ার সবাইকে বলেছে, কিছু বন্ধু বান্ধব মিলে। এবার যাওয়ার পরে বৌদি আমাকে গালটা ধরে আদর করে বলল, খুব মিষ্টি লাগছে, আর আমরা যেন সবাই এরকমই হাসি খুশি পাড়াতে থাকতে পারি। আমি বলছি একদম। যাই হোক, সবাই এরকম বসে বসে গল্প করলাম, আনন্দ করলাম। আর অনেক দিন বাদে মানে সেজে গুজে না, এর একটা আনন্দ আলাদা। আমাদের আমাদের তো কথা হয়, রেণু দিয়ে আমার সারাদিন পাঁচিল থেকে গল্প হচ্ছে। সামনের বাড়ির সোমা বৌদির সঙ্গেও মাঝে মাঝে কথা হয়, কিন্তু কি হয় সবাই না চুড়িদার মানে নাইটি পরা থাকে বলে কারোর ছবি আর নিতে পারি না। আর আজকে কি একদম ফ্রি টাইম, অন্যদিন কথা বলতে বলতে একটা মাথার মধ্যে ঘোরে রান্না বসানো আছে বা এর পরে কাজ আছে, আজকে তো সেসব নেই। বসে বসে আমরা শুধু গল্পই করছিলাম। এরপর আমরা খেলাম হচ্ছে চিকেন পকোড়া, কফি, বেবিকর্নও ছিল, মানে ভেজ পকোড়া বেবিকর্নের ছিল, আমি আর খেলাম না, আমি চিকেন পকোড়া কফি খেলাম। বৌদি বেবিকর্ন খেলো, বললো বললো মিঠু খাও, বেবিকর্নটাও খুব ভালো হয়েছে। এবার আমার আবার বেবিকর্নটা খুব একটা ভালো লাগে না। এবার দেখো কি সুন্দর করে সাজিয়েছে, ভালো লাগছিল। মানে এই যে যে রেস্টুরেন্টে করছে ঢাকেশ্বরী, ওরাই সাজিয়েছে, বৌদি বলল। তারপর পকোড়া টকোড়া খেয়ে কফি টফি খেয়ে অনেকক্ষণ গল্প করে বললাম চলো ফুচকা খাই। এবার বৌদি খুব একটা ভালো খায় না, কিন্তু ওই সবাই মিলে আর কি, বেশি না, পাঁচ ছটা করে খেলাম।
এবার কি হয়, সমস্যাটা হয় ছবি তুলে দেওয়ার লোক থাকে না, জানো তো, একে ওকে বলতে হয়। আর আমার যা ছেলে, তারপর আমরা খেতে খেতেই বললো এবার কেক কাটবে। তা ছেলেকে বললাম যা তুই কেকের ছবিটা তোল। কেকটা যা খেতে ছিল না, দারুণ খেতে ছিল। আমি যদিও কেক খুব একটা ভালোবাসি না, কিন্তু ক্রিম ছিল না, হোয়াইট মিল মানে হোয়াইট চকলেটের ছিল, দারুণ খেতে ছিল আর হালকা মিষ্টি। এরপর কেক টেক মানে সাজানো হচ্ছে। এই ছবিটা আমার ছেলেই তুলেছিল, আমি আমরা তখন ফুচকা খাচ্ছিলাম। এরপর আমরা বসেছিলাম, তারপর birthday বয়ের মা মানে রিজুর মাই বৌদি আমাদের সবাইকে কেক এনে দিলেন। কেকটা এত ভালো খেতে, রিয়ারও খেতে ইচ্ছা করছিল আর একটা আমারও খেতে ইচ্ছা করছিল। তারপর আমার ছেলে তো কেক খায় না, আমি বললাম তোরটা আমাকে দে, আর রেনুদি গিয়ে আবার দুটো নিয়ে আসলো। মানে কেকটা এত ভালো ছিল। এরপর দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আগে চিকেন পকোড়ার ওখানে মানে এত ভিড় ছিল, আর এখন দেখো এখানে একদম ফাঁকা। আর আমার হাজবেন্ড আর সামনের বাড়ির দাদা বসে বসে গল্প করছেন দুজনে। দাদা এত গাছের যত্ন নিতে ভালোবাসে না, দাদার হাতে এত গাছ হয়, ফুল হয়, মানে ভালো লাগে। আমি তো এবার শীতে দাদাদের ছাদে গিয়ে ছবিই তুলতে পারলাম না, মানে এত শীতে না ভুলেই যেতাম। বৌদি তাই বলছিল যে মিঠু এবার ভিডিও করলে না গিয়ে, কত ফুল ছিল। এবার কি হয় এত শীতে না, মানে ওই কোনো রকমে ঘরের কাজকর্ম করে গুটিসুটি মেরে ঘরেই তো থাকতাম, এবার ওই ফুলের কথা ভুলেই গেছিলাম। তারপর আমরা গিয়ে সবাই বললাম চলো সবাই সেজেগুজে আছি, একটু ছবি টবি তুলি। রেনুদিও বললো হ্যাঁ চলো। আর আমাদের বাড়ি আমার ঘরে যতবার অনুষ্ঠান হয়েছে রেনুদি ওটাই বলছে যে তুমি মিঠুদি তোমার ঘরে যতবার অনুষ্ঠান হয়েছে কোনোবার একটা ভালো ছবি তোলা হয়নি, তুমিও ব্যস্ত থাকো। সেটাই জানো তো, বাড়িতে অনুষ্ঠান হলে না এত ব্যস্ত থাকি, সেটাতে তখন আর ভালো করে কোনো আমার মেমারিতেই নেই কোনো ছবি। তারপর আমার হাজবেন্ড ছবি তুলতে কি বলবো আর কি নারাজ, আবার সামনের বাড়ির দাদাও ছবি তুলতে নারাজ। বৌদিও ডাকছে যে আসো ছবি তুলি, আবার আমার হাজবেন্ডকেও রিকোয়েস্ট করছে যে দাদা আসুন মিঠুর পাশে দাঁড়ান। আর এই যে ইনি হচ্ছেন দীপালি সুন্দরী, দেখবে দীপালির কথা আমি মাঝে মাঝে বলি, রেনুদির কথা বলি, আমার সামনের বাড়ির বৌদি, সোমা বৌদি, মানে এরা না আমায় কি বলবো মোটিভেট করে। সামনের বাড়ির বৌদি তো খুবই মোটিভেট করে, মানে আমার মন খারাপ থাকলেও বৌদির সঙ্গে কথা বললে না মনটা ভালো হয়ে যায়। আর এটা হচ্ছে মণি বৌদি, আমাদের পাড়াতেই আগে ভাড়া থাকতো, এখন অন্য জায়গায় চলে গেছে। এরা সবাই আমার খুব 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 কাছের।
এবং আমি যত বছর এসছি কল্যাণীতে, সামনের বাড়ি সোমা বৌদি ফ্ল্যাটে আসার পরে আর এদের সাথে আমার কল্যাণীতে আসার পরেই পরিচয়, যেহেতু ছেলেকে খেলতে নিয়ে যেতাম মাঠে, সেখান থেকে পরিচয়। আর দীপালি অন্য একটা জন্মদিনে খেয়ে এসেছিল, ওর পেট ভরা, ও খাবে না। আর আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই গল্প করছিলাম খাওয়ার জন্যে, মানে আমাদের এটা লাস্ট ব্যাচ। এর আগে যখন দাদা সবাইকে সাজছিলেন আমরা কেউ আসিনি, আর তারপরে এক ব্যাচ এসে আমরা আবার ফিরে গেছিলাম, এত ভিড় ছিল। তারপরে অবশেষে খেতে বসলাম। প্রথমে তো একটা জাম্বো সাইজের ফিশ ফ্রাই দিল, যেটা খেয়েই অলরেডি পেট ভরে গেছিল। তারপর ছিল কড়াইশুটির কচুরি, চানা মশলা, সেটা আমরা আমিও নিইনি, আমার সোমা বৌদিও নেয়নি। আমরা নিলাম মটর পোলাও আর মাটন। আর রেনুদিরা আবার মাটন খায় না, রেনুদি, রিয়া, রেনুদির ছেলে কেউই মাটন খায় না, ওরা খেলো চিকেন, চিকেনও ছিল। তারপরে ছিল দুরকম মিষ্টি, চাটনি, পাঁপড়। আমি কিচ্ছু খাইনি, মানে ওই ফিশ ফ্রাই আর হচ্ছে পোলাও আর মাটন। মাটনটাও দারুণ হয়েছিল। এরপর ওই দেখো দীপালি বসে বসে জল খাচ্ছে, আর দাদা দীপালির হাজবেন্ড যে বাড়িতে নিমন্ত্রণ খেতে গেছিলেন ওখানে নিরামিষ ছিল বলে উনি খেতে পারেননি, এখানে নিরামিষ খাচ্ছেন। এরপর আবার সবাই মিলে একটু আনন্দ টানন্দ করে বাড়ি চলে আসলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলো ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।